জরুরি অবস্থার 50তম বছর পূর্তিতে পাবিয়াছড়া মণ্ডল কার্যালয়ে 24শে জুন এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা সভাপতি বিমল কর, এমডিসি বিমল চাকমা, ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, পাবিয়াছড়া মণ্ডল সভাপতি সন্তোষ ধর সহ অন্যান্যরা।
আপনারা জানেন, 1975 সনে ভারতবর্ষে জরুরি অবস্থা জারি হয়েছিল তৎকালীন কংগ্রেস সরকারের নেতৃত্বে, ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে। আমরা প্রতি বৎসর এই দিনটিকে সারা দেশে আমরা কালো দিবস হিসাবে পালন করে যাচ্ছি। তারই অঙ্গ হিসাবে আগামীকাল আমাদের সারা দেশব্যাপী কালো দিবস পালিত হবে এবং এই উদ্দেশ্যে আজকে আমাদের ত্রিপুরা মাননীয় রাজ্য সভাপতি 2টার সময় সাংবাদিক সম্মেলন করেছেন এবং ওনার নির্দেশক্রমে আজকে ঊনকোটি জেলাতে সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের সাংবাদিক সম্মেলনের মুখ্য বক্তা তথা ত্রিপুরা রাজ্য কমিটির সহসভাপতি তথা এমডিসি মাননীয় বিমল চাকমা মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি মাননীয় অমলেন্দু দাস মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত এই পাবিয়াছড়া মণ্ডল কমিটির সভাপতি মাননীয় সন্তোষ ধর মহোদয়।
উপস্থিত আছেন আমাদের ঊনকোটি জেলার জেলা সভাপতি মাননীয় বিমল কর মহোদয়, উপস্থিত আছেন ঊনকোটি জেলার সভাধিপতি অমলেন্দু দাস মহোদয়, উপস্থিত আছেন আমাদের পাবিয়াছড়া মণ্ডলের সভাপতি সন্তোষ ধর মহাশয়। আজকে একটু আগে আমাদের মাননীয় জেলা সভাপতি বলেছেন যে 50 বছর আগে 1975 সনের 25শে জুন এই জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। জরুরি অবস্থা আমরা যেটা জানি, সংবিধান এবং জরুরি অবস্থার যে কতগুলো নিয়ম আছে, যদি যুদ্ধ হয় বা বহিরাষ্ট্র যদি কোনো আক্রমণ করে বা যদি কোনো একটা বিদ্রোহ সৃষ্টি হয়, সশস্ত্র বিদ্রোহ, ওই সময়গুলোতে জরুরি অবস্থা করা হয়, যেটা আর্টিকেল 352। কিন্তু আমরা দেখি যে 25শে জুন 1975 সনে কেন জরুরি অবস্থাটা করা হয়েছিল, কেনই বা আজকে ভারতীয় জনতা পার্টি সেটাকে কালো দিবস হিসাবে পালন করে থাকে? কারণ আপনারা জানেন, শ্রীমতী গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন উনি যে 1971 সনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ওই সময় এসপি, ডিএম ওনাদেরকে ব্যবহার করে উনি নির্বাচনী কাজ পরিচালনা করেছিলেন। আমরা সবচেয়ে তাজ্জব ব্যাপার, আমরা যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি, বিধানসভাতে হোক লোকসভাতে হোক, তখন আমরা ইলেকশন এজেন্ট কাকে দেই? ইলেকশন এজেন্ট ওই প্রার্থী, যে কোনো দলের হোক, প্রার্থী কী করবে, তার দলীয় কার্যকর্তা থেকে সেটাতে নিযুক্ত করে থাকে। কিন্তু মিসেস গান্ধী কী করেছিলেন, ওনার ব্যক্তিগত সচিব সরকারি আধিকারিক ওনাকে তিনি ইলেকশন এজেন্ট বানিয়েছিলেন। যার কারণে কি হয়েছে, ওখানে তাইনের প্রতিদ্বন্দ্বী রাজনারায়ণজি উনি এলাহাবাদ হাইকোর্টে কেস করেছিলেন, মামলা করেছিলেন যে এখানে কারচুপি করে মিসেস গান্ধী উনি জিতেছেন। তখন এলাহাবাদ হাইকোর্ট কী করেছেন, ঘোষণা করেছেন যে সেটা বেআইনি, সেটা বেআইনি হিসাবে ঘোষণা করা হয়। এই এলাহাবাদ হাইকোর্টের ওই যেতে আবার আপিল করে কোথায়? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে একই সেটা রায় দেন ইন্দিরাজির বিরুদ্ধে, উনি অবৈধভাবে উনি নির্বাচিত হয়েছেন, সেটা অবৈধ, সেটা বাতিল করা হয়। তারপরে উনি কি করেছেন, আমি আগেই বলেছি, যদি কোনো বহির রাষ্ট্রের সাথে যুদ্ধ বিগ্রহ হয়, ওই সময়ে সেখানে জরুরি অবস্থা করা হয়, আর্টিকেল 352। কিন্তু উনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্যে উনি তখন রাষ্ট্রপতি শাসন জারি করেছিলেন, জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। আর জরুরি অবস্থা ঘোষণা করার পরে যারা মিডিয়া ছিলেন, সংবাদ জগতের যারা কর্মী ছিলেন, সংবাদপত্রের যে সাংবাদিকদের অধিকার পর্যন্ত উনি কেড়ে নেন, হ্যাঁ, বিরোধী দলের যারা ছিলেন সবাইকে উনি জেলে ঢুকিয়েছিলেন। কাজে এইভাবে দীর্ঘ 21 মাস জরুরি অবস্থা ছিল। 25শে জুন 1975 থেকে আরম্ভ করে 1977-এর মার্চ মাস পর্যন্ত 21 মাস এক নাগারে আমাদের এই ভারতবর্ষে সেটা জরুরি অবস্থা ছিল। আর সংবাদ জগতের কর্মী থেকে আরম্ভ করে বিরোধী দলের রাজনীতি কর্মীদের থেকে আরম্ভ করে যে উৎপীড়ন নিপীড়ন করা হয়েছিল, যার কারণে আমরা ভারতীয় জনতা পার্টি সেই 25শে জুনকে আমরা কালো দিবস হিসেবে আমরা পালন করে থাকি। আমরাও একটা মেসেজ দিতে চাই আপনাদের মাধ্যমে যে আজকে যারা সংবিধান হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন, সেই সংবিধানকে যদি কেউ যদি পদদলিত করে থাকে, তাহলে মিসেস গান্ধী এবং সেই কংগ্রেসের সরকারই তারা করেছিল, সেটা আপনারা ভালো জানবেন। যাই হোক, আর আরও একটা বিষয় আমি বলবো, আজকে খুব একটা আনন্দ সংবাদ, খুব সুন্দর খবর। গতকালকে বোধহয় আমাদের মুখ্যমন্ত্রী প্রেস মিট করেছেন যে মিজোরাম, গোয়ার সাথে সাথে আমাদের ত্রিপুরাও পূর্ণ সাক্ষরতা আমরা অর্জন করতে পেরেছি 100%। যেটা খুব ওই গর্বের ব্যাপার, যার জন্য আমরা আমাদের দলের তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির দলের তরফ থেকে যারা শিক্ষাবিদ আছেন, শিক্ষকরা আছেন এবং এডুকেশন ডিপার্টমেন্টে যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই আমাদের যত সফলতা এসেছে, তার জন্য আমি আমার দলের তরফ থেকে সমস্ত এডুকেশন ডিপার্টমেন্ট, শিক্ষা বিভাগকে ধন্যবাদ দিতে চাই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় এবং মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যদের প্রচেষ্টায় আজকে যে সফলতা, সেটা আমাদের একটা বিরাট ব্যাপার। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে মিজোরাম, ত্রিপুরা, তার মধ্যে আমরা আছি। তিনটা স্টেটের মধ্যে আমাদের উত্তর পূর্বাঞ্চলের দুটো স্টেট পূর্ণ সাক্ষরতা যেটা অর্জন করতে পেরেছে, যার জন্য আপনাদের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রী পরিষদের সদস্যবর্গ এবং ওই শিক্ষা বিভাগকে ওই ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই।
Bureau report, voice 18।